আজ আমি তোমাদের শোনাবো ডাঙায় বাঘ আর জলে কুমিরের গল্প। সে অনেকদিন আগের কথা, এক জঙ্গলে থাকতো এক শেয়াল। সে ছিল খুবই চালাক আর লোভী। শেয়াল নিজেকে জঙ্গলের সব থেকে চালাক আর জ্ঞানী প্রাণী হিসেবে ঢোল বাজিয়ে বেড়াতো আর বনের সকলকে বোকা বানিয়ে মজা নিত। একদিন শেয়াল মশাই বনের মধ্যে দিয়ে হেঁটে যেতে যেতে ভাবল,
বেশ কিছুদিন হলো কাউকে বোকা বানাই না। দেখি আজকে প্রথমে যাকেই সামনে পাবো তাকেই বোকা বানিয়ে ছাড়বো।
এইসব কথা ভাবতে ভাবতে শেয়াল জঙ্গলের ভিতরে হাঁটতে লাগলো। আর হঠাৎ করেই তার নাকে কাঁচা মাংসের গন্ধ ভেসে আসলো।
বাহ বাহ, কি সুন্দর গন্ধ! মনে হচ্ছে তাজা মুরগির মাংসের গন্ধ। একটু এগিয়ে গিয়ে দেখি গন্ধটা কোথা থেকে আসছে।
শেয়াল তো সামনের দিকে এগিয়ে যেতে লাগলো, আর তার বিপরীত পাশ থেকে একটা কুকুর মুখে করে মুরগি নিয়ে আসছিল।
এই তো বেটা কুকুর মুখে করে মুরগি নিয়ে আসছে। ওকে বোকা বানিয়ে যে করে হোক মুরগিটা হাতিয়ে নিতে হবে।
শেয়াল মশাই তো হাঁটতে হাঁটতে সেই কুকুরের সামনে গিয়ে মিষ্টি গলায় বলতে লাগলো,
এই যে ভাইয়া, এভাবে হেলতে তুলতে কোথায় যাচ্ছ গো?
কুকুর তার মুখে থাকা মুরগিটা মাটিতে রেখে উত্তর দিল।
ও হে শেয়াল মশাই, আমি আমার সন্তানদের কাছে যাচ্ছি। ওদের জন্য আস্ত একটা মুরগি ধরে এনেছি।
সে কি কথা, তুমি এখনো জানো না কি হয়েছে?
কি হয়েছে? আমি তো কিছু শুনিনি।
ও বুঝেছি, তুমি কিছুই জানো না। তাড়াতাড়ি বাড়ি গিয়ে দেখো, তোমার ছানারা যে সব মরে পড়ে আছে।
এটা কিছুতেই হতে পারে না। আমি একটু আগেই ওদের ঘরের সামনে খেলা করতে দেখে এসেছি।
আমার কথা বিশ্বাস না হলে তুমি নিজেই গিয়ে দেখো। আমি আসার সময় দেখে এলাম। আমি তোমাকে খবরটা দিলাম।
শেয়ালের মুখে এমন কথা শুনে কুকুরটা মুরগিটাকে ওখানে রেখেই বাড়ির উদ্দেশ্যে দৌড় দিল। আর চালাক শেয়াল সেই মুরগিটা খেতে শুরু করলো।
আহা, পেটটা একদম ভরে গেল। যাই বাড়ি গিয়ে একটু ঘুম দিই।
এই বলে শেয়াল বাড়ি চলে গেল। আর অন্যদিকে কুকুর তার বাড়ি গিয়ে দেখলো তার ছানারা বাড়ির উঠোনেই খেলা করছে।
এই তো আমার ছানারা এখানেই খেলা করছে। শেয়াল তাহলে আমাকে মিথ্যে বলেছে, কিন্তু কেন? আরে মুরগিটা তো ওখানেই রেখে এসেছি। বুঝতে পেরেছি, পাজি শেয়াল মুরগিটা হাতানোর জন্য আমাকে ঠকিয়েছে।
এর কয়েকদিন পর চালাক শেয়াল আবারও জঙ্গলের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে এক নদীর কিনারায় এসে পৌঁছালো। হঠাৎ করে শেয়াল দেখলো নদীর পাড়ে কয়েকটা কুমির ছানা খেলা করছে। ছানাগুলোকে দেখে শেয়ালের খুব লোভ হলো।
কুমির ছানাগুলোকে খেতে পারলে খুব ভালো হতো। দেখি কুমিরকে বোকা বানিয়ে ছানাগুলো খেতে পারার কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
এই বলে শেয়াল কুমিরের কাছে গেল আর কুমিরের সাথে ভাব জমাতে লাগলো।
আরে কুমির ভাই যে, তা কেমন আছো তুমি?
এই আছি রে ভাই, ছানাগুলোকে নিয়ে আর পারছি না। ওদের রেখে খাবারের খোঁজে বের হতে পারি না। কেউ যদি এসে ওদের খেয়ে নেয় এই ভয়ে।
হা হা হা, অযথা চিন্তা করছো তুমি। আমি থাকতে তোমার আবার কিসের চিন্তা? যাও তুমি আর খাবারের জোগাড় করে নিয়ে এসো। আমি ততক্ষণ এখানে আছি, দেখি কোন বেটা তোমার ছানাদের খেতে আসে।
বোকা কুমির তো দুষ্টু শেয়ালের এই চালাকি বুঝতে পারল না। সে সরল মনে বলল,
খুব স্বস্তি দিলে শেয়াল ভাই। তুমি তাহলে কিছুক্ষণ থাকো আমার ছানাদের সাথে, আমি এই যাব আর কোনো এক শিকার নিয়ে জলদি ফিরে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুমি নিশ্চিন্তে যাও। তুমি ফিরে না আসা পর্যন্ত আমি তোমার ছানাদের দেখে রাখবো।
কুমির শেয়ালকে বিশ্বাস করে শিকারে চলে গেল। কুমির সেখান থেকে যেতেই শেয়াল একটা করে কুমির ছানা ধরছে আর খাচ্ছে। ঝোপের আড়াল থেকে সেই কুকুরটা শেয়ালের এই কুকীর্তি দেখে ফেলল।
একটা খাবো, দুটো খাবো, সব বেটাকে চিবিয়ে খাবো।
শেয়াল একটা করে ছানা খাচ্ছে, খেয়ে হাড়গুলো মাটিতে রাখছে। দেখতে দেখতে শেয়াল চারটে কুমির ছানাকেই খেয়ে নিল।
আহা হা, কি স্বাদ! ছানাগুলো খেয়ে খুব মজা লাগছে। এখানে বোকা কুমির আসার আগে আমাকে তাড়াতাড়ি পালাতে হবে।
কিছুক্ষণ পর কুমির ফিরে এসে দেখল তার ছানাদের জায়গায় শুধু হাড়গোড় পড়ে আছে, আর শেয়ালও সেখানে নেই।
এ কি হলো? আমার ছানারা সব কোথায়? শেয়ালকেও তো আশেপাশে দেখতে পাচ্ছি না। এখানে তো শুধু হাড়গোড় পড়ে আছে।
ভাই কুমির, তুমি এই ভণ্ড শেয়ালকে বিশ্বাস করে তোমার ছানাগুলোকে তার কাছে রেখে গেলে, আর সে এক এক করে তোমার চার ছানাকেই গিলে খেয়েছে।
কি বলছো? পাজি শেয়াল আমার ছানাদের খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সে তোমাকে বোকা বানিয়েছে, তোমার ছানাদের আস্ত গিলে খেয়েছে।
তবে রে পাজি শেয়াল, সুযোগ বুঝে তোর ঘাড় মটকাবো।
পাজি শেয়াল আমাকেও বোকা বানিয়ে আমার খাবার খেয়েছে, ওকে উচিত শিক্ষা দিতেই হবে।
শেয়াল আস্তে আস্তে বনের সকলকে বোকা বানিয়ে তাদের খাবার আর ছানাপোনা খেতে লাগলো। তার অত্যাচারে বনের সবাই অতিষ্ঠ হয়ে গেল। তারপর শেয়াল একদিন বাঘের গুহার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন তার লক্ষ্য পড়ল বাঘের দুই ছানা গুহার সামনে খেলা করছে। তখন শেয়াল মনে মনে ফোন দিয়ে আঁটতে থাকলো। এখন লোভী শেয়ালের আবার বাঘের ছানা খাওয়ার শখ হলো। তাই সে এদিক ওদিক তাকালো। চারপাশ ফাঁকা দেখে শেয়াল চুপি চুপি ছানাদের কাছে গেল।
এই যে ভাগনারা, তোমরা দুজনে কি খেলা করছো? আর তোমাদের মা কোথায় গেছে?
আরে শেয়াল মামা যে, আমরা তো এখানে এমনি খেলা করছি, মা শিকারের জন্য বেরিয়েছে।
তা ভালো, চলো আমিও তোমাদের সাথে খেলা করি। আমি একটা মজার খেলা পারি।
তাই নাকি মামা? তা কি খেলা আমাদের বলো, আমরাও খেলবো।
বেশ, শোনো ভাগ্নেরা, আমি চোখ বন্ধ করব আর তোমরা লুকাবে। আমি যাকে আগে খুঁজে পাবো সে আবার চোর হবে।
খুব মজা, খুব মজা, তুমি চোখ বন্ধ করো মামা, আমরা লুকাই।
ঠিক আছে, আমি চোখ বন্ধ করলাম, তোমরা তাড়াতাড়ি লুকিয়ে পড়ো।
শেয়াল মশাই চালাকি করে এক চোখ বন্ধ রেখে আর এক চোখ খোলা রাখলো। দেখলো বাঘের ছানারা কোথায় লোকায়।
আলাদা হয়েছে ছানা দুটো, এখন মজা করে খাওয়া যাবে। ভাগ্নেরা, আমি তোমাদের খুঁজতে আসছি।
শেয়াল চুপি চুপি গাছের আড়ালে লুকিয়ে থাকা বাঘের ছানার কাছে গেল।
এই যে ভাগ্নে, পেয়েছি তোমায়। এখন আমি তোমাকে আস্ত গিলে খাবো।
শেয়াল বাঘের ছানাকে ধরে আস্ত গিলে খেলো।
আহা হা হা, কি দারুণ খেতে! এটাকে তো খাওয়া হলো, আর একটাকে তো খেতে হবে। এখন যাই, গিয়ে ব্যাটাকে ধরে খাই।
শেয়াল গুহার সামনে এসে দ্বিতীয় বাঘছানাকে ডাকতে লাগলো।
ভাগ্নে, চোর ধরা পড়েছে, তাড়াতাড়ি বাইরে এসো।
শেয়ালের এই কথা শুনে বাঘছানা বাইরে বেরিয়ে এলো আর শেয়ালের মুখে রক্ত দেখে ভয়ে ভয়ে সে বলল,
এ কি মামা, তোমার মুখে রক্ত লেগে আছে কেন? তুমি না বললে ছোট ধরা পড়েছে, তাহলে কই সে? দেখছি না তো।
ছোট যে আমার পেটে, এখন তোকেও সেখানে যেতে হবে।
শেয়াল তো বাঘছানাকে মেরে হাপুস হুপুস করে খেতে লাগলো। ছানাটাকে অর্ধেক খেতে না খেতেই সেখানে বাঘ এসে হাজির হলো।
এ কি শিয়াল, তুই আমার ছানাদের মেরে খাচ্ছিস? তবে রে বেটা, আজ তোকে আস্ত গিলে খাবো আমি। এই রে, বাঘ চলে এসেছে, এবার আমার আর নিস্তার নেই। প্রাণ বাঁচাতে হলে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে।
শেয়াল পালানোর জন্য দৌড় লাগালো। বাঘও শেয়ালের পিছন পিছন দৌড়াতে লাগলো। কিছুক্ষণ দৌড়ানোর পর শেয়াল এক গাছের পিছনে গিয়ে লুকিয়ে পড়ল। তবে সেই কুকুর শেয়ালকে গাছের পিছনে লুকানোর সময় দেখে ফেলল। বাঘ যখন গাছের নিচে এসে শেয়ালকে এদিক ওদিক খুঁজতে লাগলো, কুকুর তখন বাঘকে ডেকে তাকে দেখিয়ে দিল।
এই যে বাঘমশাই, শেয়াল ব্যাটা গাছের পিছনে।
শেয়াল তখন গাছের পিছন থেকে বেরিয়ে আবারও দৌড় লাগালো আর বাঘও তার পিছু পিছু দৌড়াতে লাগলো।
দৌড়াতে দৌড়াতে শেয়াল একসময় নদী পাড়ে চলে এলো আর পিছনে তাকিয়ে দেখলো বাঘ তার পিছনে তেড়ে আসছে।
না, আর উপায় নেই, প্রাণ বাঁচাতে হলে এই নদীতেই ঝাঁপ দিতে হবে দেখছি।
শেয়াল ঝাঁপ দিয়ে নদীতে পড়ল। কুমির পাশ থেকে তা দেখলো।
দেখে ফেলল।
পাজি শেয়াল, তোকে আজকে আমি হাতে পেয়েছি, পালাবি কোথায় এখন তুই?
পাজি শিয়াল, আজ তোকে পেয়েছি, পালাবি কোথায় এখন?
এই বলে কুমির নদীতে নেমে পড়ল আর চুপি চুপি শেয়ালের কাছে গিয়ে তার পা কামড় দিয়ে ধরল।
বলে কুমির শেয়ালের পায়ে কামড় দিল। শেয়াল তখন যন্ত্রণায় ছটফট করতে লাগলো।
ও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
শেয়ালের এই কথায় কুমিরের মন গলল না, তাই সে পাও ছাড়ল না।
এ তো মহা বিপদ, ডাঙায় বাঘ আর জলে কুমির। জলে থাকলে আর হবে না দেখছি, ডাঙায় গিয়ে পালাতে পারি কিনা দেখি।
কুমির শেয়ালের হাত থেকে বাঁচতে যেই না ডাঙায় উঠল, অমনি বাঘ এসে শেয়ালের ঘাড়ে কামড় বসিয়ে দিল। শেয়াল তখনই মারা গেল। পাজি শেয়ালটা শাস্তি পেল, চালাক শেয়াল আর বাঁচতে পারল না। তাকে শেষমেশ বাঘের হাতে মরতেই হলো।